আর জি করের ঘটনা নিয়ে রাস্তায় প্রতিবাদে নামলেন নবগ্রামের যুবক যুবতীরা। রাজ্য জুড়ে তোলপাড় সাধারণ মানুষ এখনো হয়নি আর জি করের সঠিক বিচার। সঠিক বিচারের দাবিতে এবং অপরাধীদের শাস্তির দাবিতে বিভিন্ন জায়গার পাশাপাশি এবার নবগ্রামে পথে প্রতিবাদ করতে নামলেন নবগ্রামের বিভিন্ন গ্রাম থেকে আগত যুবক যুবতীরা। পুরো নবগ্রাম পদযাত্রার মধ্যে দিয়ে এবং এক মিনিট নীরবতা পালন, প্রদীপ প্রজ্বলন, এছাড়াও রাখি বন্ধনের মধ্যে দিয়ে এই প্রতিবাদ মিছিল করা হয়। এই প্রতিবাদে মিছিলে স্লোগান দেওয়া হয়, পাঁচশো টাকায় হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার চাই না, মা বোনেদের নিরাপত্তা চাই। পুরো নবগ্রামবাসী আজ এই প্রতিবাদ মিছিলে সামিল হয় বলে জানা যায়।
আমাদের আজকের যে কর্মসূচি ছিল মুর্শিদাবাদ জেলার নবগ্রামে এলাকার নবগ্রাম ব্লকের ছাত্র যুবক সাধারণ মানুষ মা বোনদের সুরক্ষা সম্মানের দাবিতে ছাত্র যুবক আজকে পথে নেমেছিল। রাখি পূর্ণিমার দিন, এই বিশেষ দিনে আমাদের যে সংস্কৃতি, রাখি পূর্ণিমার সংস্কৃতি, ভাইফোঁটা এবং রাখি পূর্ণিমায় শুধু ভাই বোনের সম্পর্ক নয়, প্রতিবাদের ভাষাতেও হোক রাখি বন্ধন, বিচারের দাবিতে হোক রাখি বন্ধন, এই বিচার মা বোনেদের পাশে থেকে তাদের সুরক্ষা সম্মানের দাবিতে আমরা প্রতিবাদ জানানোর জন্য প্রতীকীভাবে এই রাখি বন্ধন করেছি, প্রতিবাদ পদযাত্রা করেছি। আমরা আগামীতে সমাজকে বার্তা দিতে চাই, ছাত্র যুবক, এলাকার সাধারণ মানুষ, মা বোনেরা সবাই এগিয়ে এসে স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদ জানাক এবং এই আওয়াজ বিচারপতিদের কাছে পৌঁছে যাক, যাতে তাদের কলম থেকে ফাঁসির সাজাটাই বেরোক এবং সিবিআই সঠিকভাবে তদন্ত করুক, অপরাধীদের দ্রুত গ্রেপ্তার করে নিশ্চিত করুক, চিহ্নিতকরণ করুক এবং তাদের ফাঁসি দিতেই হবে, এই দাবিতে আমাদের প্রতিবাদ। তাই ভাই বোনের অঙ্গীকার রাখি বন্ধনে মাতৃশক্তির পাশে থেকে আমাদের প্রতিবাদে হও সোচ্চার, এই ডাকে আজকে অগণিত মানুষ সমবেতভাবে এগিয়ে এসেছিলেন। তাই সকলে মিলে এই প্রতিবাদ হয়েছে, আগামীতেও চলছে, চলবে। প্রণয় মণ্ডল, নবগ্রাম ব্লকের স্থানীয় বাসিন্দা এবং মুর্শিদাবাদ জেলার ছাত্র সমাজের প্রতিনিধি।
ঠিক আছে, ঠিক আছে।